তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি, যে ভিডিওতে আজকে আমি তোমাদেরকে একটা মনস্টারের এফএলএম প্রজেক্ট দেবো। তো বন্ধুরা, এই ডিজে রিমিক্সটা যেটা করেছি, ঠিক আছে, তো অবশ্যই তোমাদের ভালো লাগবে। বন্ধুরা, এই যে এফএলএম প্রজেক্টটা আছে, তো এটার সাথে কিন্তু ওভারবিট মিক্সিং আছে, তো এটা রোড শো গান তোমরা বলতে পারো, ঠিক আছে, রোড শো করতে পারবে। আর বন্ধুরা, এই ভিডিওতে 6টা পাসওয়ার্ড আছে, তো ভিডিওটি তোমরা অবশ্যই ফুল ওয়াচ করে নেবে। আর যারা আমার চ্যানেল নতুন দেখছো তারা কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, ঠিক আছে। আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে নেবে, যাতে নেক্সট ভিডিও আপলোড করার সাথে মিস না যায়। আর বন্ধুরা, তোমাদের কী কী এফএলএম প্রজেক্ট লাগবে তো এই ভিডিওর কমেন্টে অবশ্যই জানিয়ে দেবে, তাহলে আমি নেক্সট ভিডিওতে অবশ্যই নিয়ে চলে আসবো তোমাদের এফএলএম প্রজেক্ট, ঠিক আছে। আর যেই সংটা রিমিক্স করেছি সেই সংটা হলো তো Tarakeswar chole jabi re, তো ওই সংটা, ঠিক আছে। তো গোটা গানটা আমার কাটিং করতে হয়েছে বন্ধুরা, তোমরা দেখেই বুঝতে পারছো, আমি কিন্তু দেখাচ্ছি তোমাদেরকে, ঠিক আছে। তো গোটা গান কাটিং হয়েছে, তো একটু লোডিং নেবে, তো গানটা একটু স্লো স্পিড হতে পারে, ঠিক আছে, তো তোমরা ম্যানেজ করে নেবে। তো চলো বন্ধুরা, দেরি না করে এফএলএম প্রজেক্ট তোমরা শুনতে থাকো। আর বন্ধুরা, আমি কিন্তু গানের ভলিউমটা একদমই কম করে নিই, ঠিক আছে, তো যেরকম আছে সেরকম করে দিয়ে দিয়েছি, কারণ আমি একটু জাস্ট একটু সাউন্ড কম করব, ঠিক আছে, আর বাকিটা তোমরা কিন্তু ম্যানেজ করে নেবে, সাউন্ড অ্যাডজাস্ট করবে, ঠিক আছে। আর ভোকাল লাগাতে চাইলে কিন্তু তোমরা ভোকাল লাগাতে পারো, কিন্তু আমি ভোকাল লাগাইনি এখানে। তো আমি তাড়াহুড়োতে রিমিক্সটা করেছি, তো অনেক গোটা দিনটাই বলতে গেলে আমার সময়টা কিন্তু লাগলো কেটে কেটে, ঠিক আছে। গানটা যতটা কেটেছি, তো প্রায় সকাল আমি 8টা থেকে শুরু করেছিলাম গান কাটা, ঠিক আছে। তো কাটিং করতে অনেক সময় লাগে, তো কোথাও কোথাও বিট ম্যাচ হয় না হয় না, তার জন্য আমাদের কিন্তু কাটিং করতে হয় বন্ধুরা, তোমরা বুঝতেই পারছো। তো তার জন্য অবশ্যই একটা লাইক করে দিও, ঠিক আছে। আর এখানে দেখো কিন্তু ওভারবিটটা আমি লাগিয়েছি, তো এটা রোড শো করতে পারবে তোমরা, ঠিক আছে। এই দেখো, তোমরা কিন্তু শুনেই বুঝতে পারছো, এটা রোড শো ইজিলি তোমরা করতে পারবে এই গানটা নিয়ে, ঠিক আছে, কোনো অসুবিধা হবে না। আর তোমরা চাইলে কিছু অ্যাড করতে পারো নিজের মতো আর কি, তো তার জন্য আমি ফাঁকা রেখে দিয়েছি, ঠিক আছে। আর তোমরা যদি ডায়লগ বসাতে চাও, তো ডায়লগ বসানোর মতনও কিছু আছে, তো ফাঁকা জায়গা আছে যেগুলো মিউজিক যেখানে চলে, তো সেই জায়গায় কিন্তু তোমরা ডায়লগ লাগাতে পারবে এবং শুনতে ভালো লাগবে আরও। আর ব্রেক যেগুলো বলছো, ব্রেকে যেগুলো আছে আমাদের, তো ব্রেক আমাদের 3 রকম ব্রেক আছে, আর একরকম ব্রেক লুপস ছিল, ঠিক আছে, শুরুতে, আর গোটা গানে কিন্তু আমাদের 3 রকম ব্রেক আছে। তো 3 রকম ব্রেক নিয়ে আমরা রিমিক্সটা করেছি। তো তোমাদের কাছে যদি আরও ভালো ব্রেক থাকে তো তোমরা ব্রেক লাগাতে পারো, তো শুনতে আরও ভালো লাগবে বন্ধুরা। কিন্তু হ্যাঁ, বেশি ব্রেক কিন্তু লাগাতে যাবে না, ঠিক আছে, চেঞ্জিং অন্য অন্য ব্রেক কিন্তু লাগালে হবে না, কারণ ম্যাচিং একরকমই ব্রেক দরকার, তাহলেই কিন্তু গানটা শুনতে ভালো লাগবে। আর অন্য কোনো ব্রেক থাকলে কিন্তু গান ম্যাচিংটা কোয়ালিটি আর কি খারাপ হবে, ঠিক আছে, তাছাড়া আর কিচ্ছু হবে না। তোমরা যদি ভাবো যে বেশি ব্রেক লাগালে বেশি রকম তো শুনতে ভালো লাগবে, তো তাই না বন্ধুরা, আরও খারাপ লাগবে শুনতে, বাজে লাগবে, ঠিক আছে। তো যেরকম আছে সেরকম থাকতে দেবে, না হলে কিন্তু চেঞ্জিং করবে তো একরকম সব রাখতে এরকম, ঠিক আছে। আর এখানটা করে ওভার তোমরা শুনতে পারলে ওভারবিট, তো আমি প্রায় 3 জায়গায় ওভারবিট দিয়েছি। তো তোমরা একটু ছেড়ছাড় করতে পারো এদিক সেদিক, ঠিক আছে। তো সরাতে পারো গ্যাপ রেখে, তো আমি রেখেছি নিজের মতো আর কি। আর বেসগুলো যে মাইনাস করেছি মাস্টারিং করে, সেই জায়গায় কিন্তু কমানো হয়েছে। তো বন্ধুরা তোমরা গোটা গানটা শুনে বুঝতে পারবে। আর প্যাটার্ন কোথাও কিন্তু চেঞ্জিং প্যাটার্ন নেই, ঠিক আছে, সব গোটাটাই কিন্তু একই রকম প্যাটার্ন। এই দেখো আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, সব জায়গায় কিন্তু একই রকম প্যাটার্ন, আর প্যাটার্নটা কিন্তু আলাদা স্টাইলিশ কিন্তু বানানো আছে। তো তোমরা গানের যেটা সুরটা আছে শুনেই বুঝতে পারছো যে কীরকম আমাদের গানের সাথে এই প্যাটার্নটা চলছে, ঠিক আছে। তো বন্ধুরা ম্যাচিং করতে কিন্তু সত্যি বলছি অনেক কষ্ট লেগেছে। অবশ্যই একটা লাইক করে দিও, ঠিক আছে। আর চ্যানেলে যারা নতুন দেখছে সাবস্ক্রাইব করে নেবে। তো বন্ধুরা তোমরা শুনতে থাকো এভাবে, ঠিক আছে। আর ভিডিওতে পাসওয়ার্ড কিন্তু শো হচ্ছে, তো তোমরা পাসওয়ার্ড পেয়ে যাবে, ঠিক আছে। আর স্কিপ করবে না, একটু ভুলের জন্য তোমাদের কিন্তু পাসওয়ার্ড চলে যাবে, দিয়ে আবার রিপিট করে কিন্তু তোমাদের ভিডিওটা দেখতে হবে। তার চেয়ে ভালো তোমরা একবারে কিন্তু ভিডিওটা দেখে নেবে, ঠিক আছে বন্ধুরা। আর গানের আমাদের কোনো মাস্টারিং নেই, মাস্টারিং বলতে যে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা হয়েছে, আর একটা মানে মাস্টারিং মতো লাগিয়েছিলাম মাস্টারিং করার জন্য, ঠিক আছে। তো সেটা আমি জাস্ট ইউজ করিনি, তো অফ করে রেখেছি। তো গানে যেটা আর কি আলাদা টাইপের একটা যেটা আমাদের পিচ থাকে, তো পিচটা হালকা চেঞ্জিং হবে, তো সেটা কিন্তু লাগাইনি। তো তোমরা চাইলে কিন্তু ওটা অন করতে পারো। তো গানের কিন্তু হালকা অ্যাডজাস্ট করবে ওটা, ঠিক আছে। তো আমি জাস্ট বাড়িয়ে রেখেছি, তো ওটা কিন্তু স্টার্ট করিনি আমি। আর বন্ধুরা গানটা একটু আপলোড করতে লেট হয়েছে, ঠিক আছে ভিডিও, তো অবশ্যই তোমরা একটু ক্ষমা করে দেবে, কারণ তোমরা বুঝতেই পারছো, ঠিক আছে। তো কদিন ধরে লেটে ভিডিও আসছে, তো এই কদিন এরকম কিন্তু লেটে ভিডিও আসবে, ঠিক আছে। তো সেটার জন্য একটু ক্ষমা করবে। আর আমি চেষ্টা করব কি ভিডিওটা তাড়াতাড়ি নিয়ে আসার, ঠিক আছে। তো চেষ্টা করছি, তো যত তাড়াতাড়ি পাচ্ছি, যতটা সময় পাচ্ছি বন্ধুরা, আমি কিন্তু তোমাদের ভিডিওটা আপলোড করে দিয়ে দিচ্ছি, ঠিক আছে, এফএলএম প্রজেক্টগুলো। তো এফএলএম প্রজেক্ট তোমাদের দরকার আমি জানি, ঠিক আছে। তো সামনে তোমরা বুঝতেই পারছো, তো সবাই জল ঢালতে যায়, তো রোড শো করার জন্য কিছু গান লাগে ওদের, ঠিক আছে। তো নিজের মতো আর কি তোমরা গানটা ওখানে বাজাতে অনেকজনের ইচ্ছা থাকে, তো তার জন্য কিন্তু এই গানটা দেওয়া, ঠিক আছে। তো তোমরা আরও স্টাইলিশ করতে পারো, কম্পিটিশনে ইউজ করতে পারো যদি তোমরা নিজের মতো করতে চাও, তো যেরকম খুশি তোমরা গানটাকে চালাতে পারো, ঠিক আছে বন্ধুরা। তো গানটা দেখো যদি আমি ছোট করে দিই তো লোডিং নেবে খুবই, ঠিক আছে? তো লোডিং নিলে কিন্তু গানটা কেটে কেটে শোনা যাবে, তো তার জন্য আমি কিন্তু গানটাকে জুম করে শোনাচ্ছি তোমাদের, ঠিক আছে? তো জুম কতটা করেছি তোমরা বুঝতেই পারছো, আমার কষ্ট হচ্ছে শোনাতে, ঠিক আছে, যে কোথায় কী আছে না আছে। তো সঙ্গে সঙ্গে সরাচ্ছি কিন্তু আমি, এই দেখো কিন্তু গোটা গানটা সরিয়ে সরিয়ে চলে এসেছি, ঠিক আছে? তো গোটা গান তোমরা শুনিয়ে বুঝতে পারলে যে কেমনটা লাগলো, তাই না বন্ধুরা? তো অবশ্যই একটা লাইক করে দিও, ঠিক আছে? তো দেখো লাস্ট অবধি আমাদের গান চলে এলো। তো হ্যালো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর হ্যাঁ বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন দেখছো তারা কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে নেবে, যাতে নেক্সট ভিডিও আপলোড করার সাথে মিস না যায়। আর বন্ধুরা, তোমাদের কী কী এফএলএম প্রজেক্ট লাগবে তো এইভাবে তোমরা কমেন্টে জানিয়ে দেবে, তাহলে আমি নেক্সট ভিডিওতে অবশ্যই নিয়ে চলে আসবো তোমাদের মনের মতো এফএলএম প্রজেক্ট, ঠিক আছে বন্ধুরা? আর ভিডিওর মধ্যে যে 6টি পাসওয়ার্ড ছিল তো তোমরা অবশ্যই পেয়ে গেছো, আর যদি না পেয়ে থাকো ভিডিওটা কিছুটা আছে ফুল ওয়াচ করে নাও, অবশ্যই তোমরা পাসওয়ার্ড পেয়ে যাবে। এমন না যে তোমরা পাসওয়ার্ড পাবে না, ঠিক আছে বন্ধুরা? তো অবশ্যই কিন্তু ফুল ওয়াচটা করে নিও। তো আর কিছুটা আছে তো অবশ্যই করতেই পারবে তোমরা। আর বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগছে সেটা জানিয়ে দেবে কিন্তু, ঠিক আছে? আর লাইক করবে যাতে মোটিভেশন পাই আরও ভালো ভালো তোমাদের নতুন রিমিক্স করে নিউ স্টাইলিশ নিয়ে আসতে পারি, ঠিক আছে বন্ধুরা? আর ডিজে রিমিক্সটা তোমাদের কেমন লাগলো সেটাও জানিয়ে দেবে। তো বন্ধুরা আর বলার কিছু নাই, তো দেখাবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ জন্য বাই বাই, টাটা।